তোমার মা আসতে বলবা।
এটা হচ্ছে বাপির খাবার সিদ্ধ, বাপির সুগার বেড়েছে বলে সিদ্ধ কাঁচকলা আর উচ্ছে সিদ্ধ, আর এটা হচ্ছে ডাল একদম মানে পাতলা, আর এই তিনটে রুটি। আর হচ্ছে আমাদের এই বেগুন দিয়ে তেলাপিয়া মাছ, আর হচ্ছে এখানে হচ্ছে মাছের ঝোল আছে। পালং শাক শেষ হয়ে গেছে মা? পালং শাক হয়েছিল। আর এখন হচ্ছে বেগুন পোড়ানো হবে। এই হচ্ছে রাতের খাবার। আর একটা হচ্ছে বড় মানুষের খাবার, এটা হচ্ছে আমার মেয়ের দুধ রুটি ভিজিয়ে রেখেছি, যখন নরম হবে ওটা আর কি খাওয়াবো। গরম গরম দুধ দিয়ে ভিজিয়ে রেখেছি তো একটু পরে সুন্দরভাবে ফুলে উঠবে, তারপরে হচ্ছে খাওয়াবো। আমার এটা একটু নেড়ে দাও তো আইরিনের, এটা যেন চিনিটা গলে যায়।
Heavy tasty.
দুধ রুটি কে খাবে আইরিন? আর হচ্ছে বাপির আর হচ্ছে সুগারটা বেড়েছে বলে সিদ্ধ সাদা খাবার দিয়ে আসতে যাচ্ছি। হ্যাঁ চামচ দেবো?
হ্যাঁ চামচ
দেখো নিচে ডাল আছে গরম। হ্যাঁ
নিয়ে নিয়ে নিয়ে।
তুমি এখন লাড্ডু খাবা কেন? আমি আমার তুমি খাবে?
অনেক কিছু।
ওলে মামা সোনা মা তো, তুমি এগুলো ফেলে দাও মা, ওটা অনেক খেয়েছি।
না, তাহলে দাও, দিয়ে আসি আবার।
একটু বার করে দাও হাতে। এখন হচ্ছে ওষুধ খেয়েছি।
তুমি কি ভিডিওর মধ্যে পড়বে নাকি?
হ্যাঁ
ভিডিও করতে করতে পারবে নাকি?
পাগল তুমি,
হ্যাঁ,
তুমি ক্যামেরার ভিডিও অন করে যত কথা তোমার মনে পড়ে না। না না আমি বলতে চাইছি যে আমি ওষুধ খেয়েছি, মুখটা তিতো হয়ে গেছে, ওষুধ খেতে আমার একদম ভালো লাগে না, তাই একটা লাড্ডু খাচ্ছি,
নাও।
তাড়াতাড়ি করে না, ওটা
লাড্ডু খেয়ে মুখটা ঠিক করে নিলাম আর কি।
পরে ইয়ে করবো না, করে না।
কেন আমার good night বলে দাও। এই দেখো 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 কে এসছে।
গুড নাইট।
হ্যাঁ বলো আবার কালকে।
হাতে ব্যথা হয়েছে।
হাতে পাতা হয়েছে আমার। যাও চলে যাও, তুমি চলে যাও।